কি বলছো তোমার আজকে? শিক্ষক দিবস। তা আমরা যে তোমার এই যে আমরা তোমার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের কথা বললাম, ওনাকে পুষ্পাঞ্জলি দিলাম, তাই না? এই যে পুষ্পাঞ্জলি দিলাম, কারণটা কি? এই শিক্ষক দিবস আমরা ওনার জন্মদিনেই কি করা হয়? পালন করা হয়। তো এই পালনটা অত এভাবে এভাবে পালনটা ছিল না, কি হয়েছিল? ওনাকে বলেছিল যে এরকম এরকম যে আপনার জন্মদিনটা আমরা পালন করতে চাই। উনি একজন শিক্ষাবিদ ছিল, রাষ্ট্রপতি ছিল, তাই না? তো ওনার কি বলছিল যে শিক্ষক মানে আপনার জন্মদিনটা আমরা পালন করতে চাই, পালন করতে চাই। তো সেই জায়গাটাতে আপনি আমাদের যে অনুমতি দেন তাহলে আমার খুশি হোক কি না, আমার শিক্ষক আমার আমার জন্মদিন করতে লাগবে না, আমার জন্মদিন যদি তোমার পালন করার ইচ্ছাই থাকে তাহলে পৃথিবীর যত শিক্ষক আছে, মানে আমাদের এই দেশে যত শিক্ষক আছে, তো শিক্ষককে সম্মান করো। তো কি বলছিল? শিক্ষককে সম্মান করো। তো শিক্ষককে সম্মান করলে আমি খুশি হব। তারপর থেকে তারপরের থেকেই যখনই তোমার পাঁচ সেপ্টেম্বর আসে তখন কি করা হয়? ওনার জন্মদিনটাকে কি কি দিবস পালন করা হয়? শিক্ষক দিবস। তো এই এইভাবেই আমরা বছরে বছরে শিক্ষক দিবস পালন করে আসছি। আজকে যেরকম আমরা কি করলাম, আপনার কি করলাম আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করলাম না, দীপ প্রজ্বলন করলাম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিচ্ছবিতে। ঠিক এইভাবেই আমরা কি প্রতি বছর আমরা ওনার কথা স্মরণ করব, তার সাথে আমরা যে শিক্ষক, শিক্ষকদের সম্মান করে যাব, আর তার সাথে কি করব আমরা এই পরম্পরা সেভাবে যেন আমরা চালিয়ে নিয়ে যাব, ঠিক আছে? তো এইভাবেই আমাদের শিক্ষক দিবস প্রতি বছর আমরা করব। কিন্তু কারণটা কি সেটা আমার জানতে লাগবে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিন, সেই জন্মদিনটা উনি জন্মদিন হিসাবে নিজের জন্মদিন করতে চায় নাই। উনি কি করেছিল যে সকল শিক্ষককে যেন কি করা হয়, সম্মান প্রদর্শন করা হয়, সম্মান দেওয়া হয়, উনি সেটাই চেয়েছিল। তো সেভাবেই তোমার শিক্ষক দিবস শুরু হলো, আর সেভাবে পরম্পরাগত প্রতি বছর হচ্ছে। আর তোমাদেরকে আমি বলবো, এই বছর ক্লাস ফাইভে যারা যারা আছে, তোমরা আছো, তোমরা তাই না, তোমরা যখন এবছর কষ্ট করে লিড নিয়েছো, আগামী বছর যারা ক্লাস ফোরে পড়ছো তারা লিড নেবে। আর গার্জেনদের আমি খুব মানে ধন্যবাদ জানাই যে আপনারা যে এগিয়ে আসছেন, এই পরম্পরাটা নষ্ট হতে দেবেন না। এটা শিক্ষক যেই থাকুক না কেন তাকে সম্মান দেওয়া উচিত। হয়তো আগামী দিনে আমাদের অনেক পরিবর্তন হবে, আমিও একদিন হয়তো এখান থেকে রিটায়ার করে যাব, গিয়ে আমার পরে যারা আসবে বা এই বাচ্চাগুলো থাকুক বা এই বাচ্চারাও যেন শিখে যাক, তো ওরাও যেন সব জেনে যাক, তো সেই জিনিসটা পরম্পরাটা আপনারা ধরে রাখবেন আর তোমরা ধরে রাখবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা আজকের দিনটা আমরা কি দিবস পালন করছি? ঠিক আছে। তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের উদ্দেশ্যে আমরা সকলেই কি করব, একবার ওনাকে প্রণাম জানাবো, ঠিক আছে? তার সাথে আমরা এই পরম্পরা রক্ষা করব, ঠিক আছে? তা আমার বক্তব্য এতটুকুই ছিল, এতটুকুই বলে আমার বক্তব্য শেষ করলাম, ঠিক আছে?